আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং সামারের আরও একটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কারিজমা চুনরি এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালারে চলে এসেছে। এবং যারা হচ্ছে স্পেশালি চুনরির ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস চাচ্ছেন, একটু এক্সক্লুসিভ লুকের ড্রেস চাচ্ছেন, তারা এই ড্রেসটা দেখা মাত্রই পারচেস করতে চাইবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং পারচেস করতে হলে আমাদের এখানে যে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো চলেন আজকের এই দারুণ কালেকশনটি আপনাদেরকে দেখিয়ে দিই, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর একটি কালেকশন। রাইট now আমি এটার যে ড্রেসটা আছে ড্রেসটা সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনে চলে এসেছে এই ড্রেসটা। স্পেশালি আজকের ভিডিওতে যারা জয়েন করেছেন সবাই এই ড্রেসটির জন্য হলো একটি করে লাইক দিয়ে যাবেন। এত দারুণ product, just have a look, এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা। তো কামিজের মধ্যে এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ একদমই নিখুঁতভাবে দেওয়া আছে, যেহেতু এগুলো খুবই গর্জিয়াস কালেকশন এবং খুবই এক্সপেন্সিভ ডিজাইন এগুলি। প্লাস হচ্ছে এটার যে কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটাও একদম মনোমুগ্ধকর, চোখে লেগে থাকার মতো। কিছু কিছু প্রোডাক্ট আছে এগুলো নিয়ে আসলে বেশি তেমন একটা বলতে হয় না বা বেশি একটা পরিচিত করানোর প্রয়োজন মনে হয় না, কারণ এগুলো দেখার সাথে সাথে আপনাদের কাছে ভালো লাগে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখেন কতটা লাক্সারিভাবে ডিজাইনটা করা আছে। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার যে কালার কম্বিনেশনটা আছে এটা অতুলনীয়, এত দারুণ একটি কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। ফ্যাব্রিকটা হচ্ছে সুপার প্রিমিয়াম কটন ফ্যাব্রিক। এটা কিন্তু একেবারেই পাতলা কটন টাইপসের ফ্যাব্রিক, যেটা হচ্ছে এই গরমের জন্য কমফোর্টনেস প্লাস হচ্ছে একটু হচ্ছে ফ্যাশনেবল স্টাইলিশ থাকতে চাচ্ছেন, তারা দেখা মাত্র এগুলো নিয়ে নেবেন। এটা সব কিছুর কম্বিনেশনই কিন্তু এই ড্রেসটা চলে এসেছে, একদম আপনাদের মনের মতো করে ড্রেসটা এসেছে। নাম হচ্ছে এটার কিছু প্যাসেজ আপনারা পাবেন, যেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু প্যাসেজগুলো দাও তো, সবগুলো এখানে দিয়ে দাও। এখানে কয়েকটা প্যাসেজ আছে যেটা আমি এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে প্যাসেজটা আছে এটা আপনারা কামিজের নিচে দিতে হবে। এই যে এখানে যে ক্যাটালগটা আছে কামিজের নিচে দিতে হবে একটি প্যাসেজ, এই যে এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার জন্য দেওয়া আছে একটা, এটা হচ্ছে হাতার জন্য দিয়ে দেবেন। এখানে ডাবল লেয়ার দেওয়া আছে, আপনার এটা সিঙ্গেল করে করে হাতার মধ্যে দিতে পারবেন। এবং হচ্ছে চাইলে একটা প্যানেল আপনার যে প্যাসেজটা আছে এটা চাইলে আপনারা সালোয়ারের মধ্যে দিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু আলাদাভাবে আপনারা এই ডিজাইনগুলো করে নিতে হবে, এই টার্সেলগুলো আপনাদেরকে আলাদাভাবে মেক করে নিতে হবে, এগুলো এগুলো এটার সাথে দেওয়া থাকবে না। রাইট now এটার যে ওনাটা আছে, রাইট now আমি এটার ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই প্রোডাক্টটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে একুশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এবং হচ্ছে আমাদের যে শোরুম আছে, দুটি আউটলেট শোরুম আছে, যে কোনো একটি শোরুমে এসেও সরাসরি পারচেস করতে পারবেন। যারা চার দিন পাঁচ দিন পরে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা এই স্পেসিফিক ড্রেসটাই যদি নিতে আসেন শোরুমে, সেক্ষেত্রে আমাদের নাম্বারে আগে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা এখন স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। এটা কিন্তু মার্কেটের ট্রেন্ডিং একটি কালেকশন, বিশেষ করে যারা রেগুলারলি আমাদের কাছে আসতেছেন ড্রেস নেওয়ার জন্য, তারা হচ্ছে এই ডিজাইনগুলো দেখা মাত্রই পারচেস করে নিচ্ছেন। আমি অনলাইনের জন্য আলাদা কিছু স্টক রেখে দিয়েছি, মনে হয় না দোকানে আপনারা এক দুদিনের বেশি এটা থাকবে, শেষ হয়ে যাবে। এত সুন্দর প্রোডাক্ট কিন্তু থাকবে না। আপনারা যারা ভাবছেন যে এটা কিছুদিন পরে নেবেন তারা হচ্ছে ভুল ভাবছেন, কারণ আপনি ভাবতে ভাবতে এসব প্রোডাক্ট শেষ হয়ে যাবে। প্রাইস হচ্ছে একুশশো টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।